একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন, বেরিয়ে যান।
সাংবাদিক ওকে ঘুচিয়ে দিতে হবে সংবিধানের ল অনুযায়ী, সংবিধানের অধিকার অনুযায়ী, সংবিধানকে শ্রদ্ধা দিয়ে, সংবিধানকে ভালোবাসা দিয়ে ওকে ऐसा কেলান কেলাতে হবে, পাগল পাবলিকের মার কেওড়া তলা পার। ওকে ऐसा কেলান কেলাতে হবে, ওকে না মারলে, ওকে সমস্ত পাবলিক মিলে ওকে যদি না মারা হয় বা ওকে যদি না আপনার অত্যাচার করা হয়, ও কথা বলা বন্ধ করবে না। ABP Ananda সেও পিছনে লেগেছে মুসলমানদের, এ আমাদের জন্য এরা কেউ না, বুঝলেন? এদেরকে কেউ সাবস্ক্রাইব করবেন না, এদের চ্যানেল দেখবেন না, বুঝলেন? আপনারা দেখেননি R Bangla ময়ুখ, সে মুসলমানদেরকে সেকুলার থেকে সরিয়ে দিচ্ছে, কথা ঠিক বললাম না বললাম? দেখেননি? সেকুলারকে সব পার করে দিচ্ছে। আরে বাবা, এক বিন্দে দুটো কুসুম বলছে, কিসের কুসুম? ঘোড়ার কুসুম, হাতির কুসুম? হ্যাঁ, দেখেননি আপনার খবরে? বাবা, ওকে ऐसा কেলান কেলাতে হবে, সাংবাদিক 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 ওকে ঘুচিয়ে দিতে হবে সংবিধানের ল অনুযায়ী, সংবিধানের অধিকার অনুযায়ী, সংবিধানকে শ্রদ্ধা দিয়ে, সংবিধানকে ভালোবাসা দিয়ে ওকে ऐसा কেলান কেলাতে হবে, পাগল পাবলিকের মার কেওড়া তলা পার। ওকে ऐसा কেলান কেলাতে হবে, ওকে না মারলে, ওকে সমস্ত পাবলিক মিলে ওকে যদি না মারা হয় বা ওকে যদি না আপনার অত্যাচার করা হয়, ও কথা বলা বন্ধ করবে না, কারণ ওর পিছনে তো বিভিন্ন সাপোর্ট আছে না নাই? ডাল মে কুছ কালা হ্যায়। কিন্তু আমরা শান্ত মানুষ, আমরা তো কারোর চক্কে পা দেবো না, কথা ঠিক বললাম না ভুল বললাম? আমরা দেশের আইনকে হাতে তুলে নেবো না, আমরা পারলি তো তাকে ধরে যখন তখন একটা দুর্ঘটনা হয় না হয় না, কিন্তু না, এটা করবো না, এটা আমাদের ইসলাম শিক্ষা দেয় না, কথা ঠিক না ভুল? আমরা এই দেশে শ্রদ্ধা দিয়ে, ভালোবাসা দিয়ে আমরা তাকে অবিলম্বে বলছি, আপনার বক্তব্যকে আপনি অপাস নিন, পৃথিবীর জনসমুদ্রে এসে ক্ষমা চান, আমি ভুল করেছি, মানুষ মাত্র ভুল হয় না হয় না, ভুল করেছি মাফ করে দেবে মানুষ, কিন্তু যদি না নেন, সরকারের দায়িত্বে যারা আছেন আপনারা সকলেই তাদের ভিতরে দায়িত্ব নিয়ে আপনারা তাদেরকে অ্যারেস্ট করুন, তাদেরকে উপযুক্ত সাজার ব্যবস্থা করুন। আগামী দিনে ভয়াবহ অবস্থা আসছে। ওই ABP Ananda সেও পিছনে লেগেছে মুসলমানদের, এ আমাদের জন্য এরা কেউ না, বুঝলেন? এদেরকে কেউ সাবস্ক্রাইব করবেন না, এদের চ্যানেল দেখবেন না, বুঝলেন? আমার ভাইরা, সোনার মানিক নওজোয়ান যুবকেরা, এদেরকে বয়কট করুন। বাপ, তুমি আমি, আমাদের কেউ না থাকুক, আমাদের আল্লাহ বলে একজন তো আছে বা।
আল্লাহ যদি আমাদের থাকে আর কারোর দরকার হবে না। আমার সোনার চাঁদ ভাই বাবাজিরা, নওজোয়ান যুবকেরা ফিরে আসুন। আমি আপনাদের কাছে গুছিয়ে বলছি, দেশের আইনকে হাতে তুলে নেবেন না, দেশের সংবিধানকে সম্মান দিয়ে, যে দেশের সমস্ত দায়িত্ববানকে সম্মান দিয়ে, যারা এই সমস্ত দেশে রাইট করার চেষ্টা চালাচ্ছে তাদেরকে চিহ্নিত করে চিহ্নিত করে সাজা দেওয়া দরকার আছে না নাই? আজকে সারা পৃথিবীতে যেন অশান্তি, রাতে বিতে ঘুরিয়ে বেরিয়ে যেন শান্তি পাওয়া যাচ্ছে না। কেউ দেখা যাচ্ছে এখানে মারছে ওখানে মারছে, না না না, কি চলছে জুলুম। বাবা ফিরে আসো, আল্লাহর পথে হও বাপ, আল্লাহর পথে হও, নামাজের পথে হও, নামাজের পথে হও। সে নামাজের দিকে আসলে আল্লাহ আপনার হয়ে যাবে। একটা নাত আছে আপনাদের কাছে বলবো ইনশাআল্লাহ, একবার দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা।
বলছি আমার ফোনটা কই চলে গেছে।
আমাদের ছিল এক সোনালি অতীত, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি।
কথা ঠিক না ভুল? আর জোরে বলে, কথা ঠিক না ভুল? না দেখবে।
আমাদের ছিল এক সোনালি অতীত, আমাদের ছিল এক সোনালি অতীত।
কি আর কষ্ট হচ্ছে নাকি আপনাদের? অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হয় না তো? এই যে আমাদের এই আকর্ষণীয় যে গজলগুলো, এইগুলো আপনাদেরকে শিখতে হবে, আপনাদেরকে শিখতে হবে বাবা। এই গজলগুলো আপনারা যখন শিখবেন না, নিজের ইমানের একটা জোর বেড়ে যাবে, নিজের ইমানের একটা পাওয়ার বেড়ে যাবে। তাই কবি খুব সুন্দরভাবে লিখেছে বাপ। এই গজলগুলো আপনারা একটু মাঝে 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 আমার Junaid Siddique দেখবেন এই গজলটা বলে, খুব সুন্দরভাবে বলে, খুব সুন্দরভাবে। আল্লাহ পাক হুজুরের হায়াত দারাজ করুন, আল্লাহ পাক কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আমাদের ছিল এক সোনালি অতীত, আমাদের ছিল এক সোনালি অতীত, জুলুম রেখে দিতে হতো না দেরি। সে অতীত আজ হারিয়ে গেছে, তাই মজলুম কেঁদে মরে। সে অতীত আজ হারিয়ে গেছে।
তাই মজলুম কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, আমাদের ছিল এক সোনালি অতীত, আমাদের ছিল এক সোনালি অতীত, আমাদের ছিল এক সোনালি অতীত।
জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে দেখবে, নারে দেখবে। এই সোনালি অতীত ফিরিয়ে আনতে গেলে আমাদেরকে আবার জাগতে হবে। কথা ঠিক না ভুল? আমাদের জাগতে হবে। জেগে উঠলে বাপ ইহুদি নাসারা কাফের বেঈমানেরা পালিয়ে যাবে। আমাদের একে ফোরটি সেভেন লাগে না, বোমা লাগে না, রাইফেল লাগে না, কিছু লাগে না, আমাদের শুধু লাগে তকবীরের আওয়াজ। আজকের এই আপনার ঘুটিয়ারি শরীফের পাশে এই জায়গা থেকে সকলেই একটু তকবীরের আওয়াজ তোলেন।
নারে তাকবীর,
আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইরা, সোনার মানিক নওজোয়ান যুবকেরা, আমাদের ছেলেরা বাচ্চারা, শুধু আইন ছিল ইনসাফ, আল্লাহ আল্লাহ রসুলের সেই ব্যাপারটা শুনতে হবে। আল্লাহ পাক কবুল করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে সরে বলেন আল্লাহুম্মা আমিন। বাপ ফিরে এসো, ফিরে এসো বাবা, মানুষের অধিকার দিতে শেখো, মানুষের অধিকার দিতে শেখো। তুমি বসে আছো ভোগ বিলাসে, তুমি কোথায় বসে আছো? ভোগ বিলাসে। হুম, তোমার বোন কাঁপছে ওইদিকে। কবি বলছে,
তুমি আজ বসে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। তুমি আজ বসে আছো, তুমি আজ বসে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে।
কথা ঠিক না বউ? তুমি ভোগ করছো, আনন্দ করছো, বিলাস করছো, তোমার বোন ওদিকে কাঁপছে, কাঁদছে। দেখেন না ফিলিস্তিনের অবস্থা, দেখেন না কাশ্মীরের অবস্থা, দেখেন না। ফিরে এসো বাবা, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, ইসলামের জন্য সকলকে কবুল করেন, দিন ইসলামের উপরে আল্লাহ পাক সকলকে কায়েম দায়েম রাখেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে সরে বলেন আল্লাহুম্মা আমিন।
তুমি কি ভুলে গেছো খালিদের কথা, তুমি কি ভুলে গেছো খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা। তুমি কি ভুলে গেছো খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা।
কথা ঠিক বললাম না ভুল বললাম? খালিদের কথা ভুললে হবে, সালাউদ্দিন হুজুরের কথা ভুললে হবে? তৈরি হতে হবে। মুসলমান হলো বাঘের বাচ্চা। ওহুদের প্রান্তর, বদরের প্রান্তর, খন্দকের প্রান্তর, কাফেরের সংখ্যা ছিল বদরের যুদ্ধে তিনশো তেরো, মুসলমানদের মুসলমানদের সংখ্যা ছিল আপনার এইদিকে তিনশো তেরো, কাফেরদের সংখ্যা ছিল হাজারের অধিক। জিতেছিল আল্লাহ পাক মুসলমানদেরকে। জোরে বলেন সুবহান, আর জোরে বলেন সুবহান। বাপ ফিরে আসুন। সেই বদরের প্রান্তর আমি নিজে হেঁটে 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 সব দেখেছি, সব দেখেছি। হ্যাঁ, আবু জেহেলের আমার সঙ্গে যারা ছিল, আবু জেহেলের ওই যে এটা ছিল, গুহাটা ছিল না, এত জোরকে পাথর মেরেছে, পাথর ছিটকে চলে এসছে। বুঝলেন? মনের একটা রাগ থাকে না থাকে না? আমার ভাইরা, সোনার মালিক নওজোয়ান যুবকেরা, ফিরে আসো, ফিরে আসো। বাবা, মদিনার মসজিদ নববী শরীফে একটা গামামা মসজিদ আছে, আপনারা দেখেছেন না দেখেন নাই? গামামা মসজিদ অনেক কটা গম্বুজ। হাজী সাহেব কে কে আছেন? হাজী সাহেব মাশাআল্লাহ। গামামা মসজিদে আল্লাহ রসুল জুম্মার দিনকে দোয়া করছেন, আল্লাহ মদিনা শরীফে খরা দেখা দিয়েছে, মদিনা শরীফে বৃষ্টির প্রয়োজন, বৃষ্টির প্রয়োজন। আল্লাহ আল্লাহ কি হবে? সাহাবাদেরকে নিয়ে জুম্মার নামাজ পড়ে হুজুর দোয়া করছেন,
আল্লাহ পাক ও রব্বুল আলামিন, আল্লাহ পাক এই মদিনার জমিনে আল্লাহ পাক খরা দেখা দিয়েছে, আল্লাহ পাক বৃষ্টি নাই, আল্লাহ পাক এই মদিনার জমিনে খরা দেখা দিয়েছে, এখানে বৃষ্টি নাই। আল্লাহ পাক আপনি রহমতের দরিয়ায় জোশ মেরে দিয়ে মদিনার মানুষেরা পানির তৃষ্ণায় পড়ে গিয়েছে, এদের পানির দরকার পড়ে গিয়েছে। আল্লাহ পাক এখানে কোনো পানি নাই, আল্লাহ পাক আপনি পানির ব্যবস্থা করে দিন। আল্লাহ পাকের হাবিবের দোয়াকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়ে ওই মদিনার জমিনে এত বৃষ্টি শুরু হয়ে যায়, এত বৃষ্টি শুরু হয়ে যায়, দেখতে পাওয়া যায় একদিন যায়, শনিবার যায়, রবিবার যায়, সোমবার যায়, মঙ্গলবার যায়, বৃষ্টি থামে না। বুধবার যায়, বৃষ্টি থামে না। বৃহস্পতিবার যায়, বৃষ্টি থামে না। শুক্রবারে জুম্মা দিনকে আমার নবী পাক আবার সাহাবাদেরকে নিয়ে জুম্মার নামাজ আদায় করে আবার দোয়া করতে লাগলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাদের যতটা বৃষ্টির প্রয়োজন ছিল আল্লাহ তার থেকে বেশি হয়ে গিয়েছে। আল্লাহ পাক আপনার রহমতে বৃষ্টিকে আপনি বন্ধ করে দিন।
আল্লাহ আমাদের যতটা বৃষ্টির প্রয়োজন ছিল আল্লাহ তার থেকে বেশি হয়ে গিয়েছে। আল্লাহ আল্লাহ আমাদের বৃষ্টিকে আপনি বন্ধ করে দিন। আল্লাহ আল্লাহ নবীর দোয়াকে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। ছোট বলেন, নবীজির দোয়াকে আল্লাহ পাক কবুল করে নিয়ে বৃষ্টি বন্ধ করে দিলেন। সাহাবায়ে কেরামেরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মদিনা শরীফে যতটা বৃষ্টির দরকার ছিল তার থেকে অনেক বেশি বৃষ্টি হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ধরার মতো ধরুন নবীকে। আমার নবী আজও আপনার আমার জন্য কাঁদছেন। আপনি কোথায় যাচ্ছেন? কার পাল্লায় পড়ছেন? কোথায় ঘুরছেন? কোন জায়গায় যাচ্ছে? কারের পিছনে ঘুরছেন? কাকে স্লোগান দিচ্ছে? কারো দেওয়ার দরকার নেই, একমাত্র আমার নবী পাক আল্লাহ ছাড়া। বাপ দুনিয়ায় এসেছেন একদিন, চলে যাবেন একদিন। এসেছেন একদিন, চলে যাবেন একদিন। গোলামি করব মোস্তফা জানে রহমতের, কথা ঠিক না বল? গোলামি করব নবীজির, গোলামি করব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। এ দুনিয়ায় স্বার্থ সব, সব স্বার্থ। স্বার্থ ফুরিয়ে গেল, লাথি মেরে দিল। কথা ঠিক না ভুল? বা ফিরে এসো, আমার নবী পাককে ধরার মতো ধরো।